কথায় কথায় বড়দের মুখে মুখে তর্ক করছে আপনার সন্তান। সন্তানের আচরণ কি দিন দিন খারাপ হয়ে যাচ্ছে? পড়াশোনাতেও নেই মন। সন্তানকে পথে আনতে ভুলেও বকাঝকা করবেন না বা মারবেন না। এই চারটি ট্রিক্স বা কৌশল মেনে চলুন একবার, দেখবেন কয়েক মিনিটেই সব ঠিক। একেবারে শান্ত, ভদ্র এবং বাধ্য হয়ে উঠবে আপনার সন্তান। একটু আধটু জেদ সব বাচ্চার মধ্যেই রয়েছে, তবে কোনো কোনো সময় বিশেষ করে পাবলিক প্লেসে বাচ্চারা যদি জেদ করতে শুরু করে, তখন সামলাতে গিয়ে হিমশিম খেতে হয় মা বাবাকে। বড়দের মতো শিশুরাও হতাশা, ক্ষোভ বা চাহিদা প্রকাশ করে তাদের জেদের মাধ্যমে। আমরা বড়রা যেভাবে আমাদের নিজেদের এই অনুভূতিগুলো সংবরণ করি, যাকে বলে সেলফ কন্ট্রোল, শিশুরা তা করতে পারে না। আর তারপরে তাদের আচরণে বাহ্যিক প্রকাশ ঘটে ঠিক এইভাবে। বিশেষজ্ঞদের মতে তিন থেকে সাত বছরের বাচ্চাদের মধ্যে জেদ সব থেকে বেশি। এই সময় যদি সঠিকভাবে শিশুদের চালনা করা না যায়, তাহলে আগামী দিনে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। বিশেষ করে নেগেটিভিটি বেড়ে যাবে, যা ভবিষ্যৎ জীবনে মোটেও স্বাস্থ্যকর নয়। কিছু কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে শিশুর এই আচরণ নিয়ন্ত্রণে আনা সম্ভব। এই ট্রিক্সগুলো কাজ করবে ম্যাজিকের মতন। নাম্বার ওয়ান, বড়রা বাচ্চাদের সামনে ভুলেও কারোর সাথে তর্ক করবেন না। গবেষণায় উঠে এসেছে শিশুরা তাদের সাথে থাকা বড়দের আচরণকে অনুকরণ করে। শিশুরা যদি তার বাড়িতে তার বাবা মা বা বড়দের তর্ক করতে দেখে, তবে তার মধ্যেও এই অভ্যেস দেখা দিতে পারে। এজন্য মনোবিদরা বলে থাকেন, সবসময় বাচ্চাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। প্রয়োজনে সন্তানের সঙ্গে টিভি, মোবাইল ছেড়ে গল্প জুড়ে দিন। জেনে নিন তার মনের কথাখানা। দেখবেন মুখে মুখে তর্ক করা বাচ্চাটা কতটা প্রাণখোলা হয়ে উঠেছে আপনার সামনে। নাম্বার টু, সন্তানদের সামনে তাদের প্রশংসা করুন সব সময়। বাবা মায়ের উদ্দেশ্যে মনোবিদরা বলেছেন, ছোটখাটো বিষয় নিয়ে সব সময় রাগ দেখাবেন না, বরং সব সময় সন্তানের ভালো কাজগুলোর প্রশংসা করুন। দেখবেন এই কারণে আপনার সন্তান উৎসাহ পাবে। এমনকি আপনার সন্তানের ভালো কাজ দেখে তাকে উপহার দেয়া শুরু করতে পারেন। আসলে তখন তারা বুঝতে পারে বাবা মায়ের কাছে তারা কতটা মূল্যবান। নাম্বার থ্রি, রেগে যাবেন না, বুঝিয়ে কথা বলুন। যে কোনো কথাই বাচ্চাদের শান্তভাবে পরিষ্কার করে বুঝিয়ে বলবেন। এমন কোনো অর্থহীন কথা বলবেন না যা তাদের বুঝতে কষ্ট হয়। কথা না বুঝলে বাচ্চারা আপনার কথায় গুরুত্ব দেবে না। আপনার সন্তান যদি এমন কোনো ভুল কাজ করে ফেলে যা আপনার পছন্দ নয়, সেক্ষেত্রে তাকে একদম বকাঝকা নয়, বরং শান্তভাবে তাকে বোঝান। নাম্বার ফোর, তার মনোযোগটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করুন। বাচ্চা যখন জেদ শুরু করবে তখনই তার মন অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুন। সেই সময় বাচ্চাকে অন্য কিছু দিয়ে ভোলাবার চেষ্টা করুন। বাচ্চার নিজস্ব কিছু চাহিদা থাকতে পারে, তার মানে এই নয় সে যা বলছে তাকে তাই দিতে হবে। এভাবে বাচ্চাকে কন্ট্রোল করতে শুরু করলে বাচ্চার মধ্যে সেলফ কন্ট্রোল বোধ তৈরি হবে। তখন সন্তান আর সেভাবে জেদ করবে না। নাম্বার ফাইভ, শিশুদের কথা উপেক্ষা করবেন না। শিশুদের কথা উপেক্ষা করা উচিত নয়। আপনার সন্তান যদি আপনাকে কিছু বলার চেষ্টা করে, তাহলে তা মনোযোগ দিয়ে শুনুন। সন্তানকে সঠিকভাবে মানুষ করতে চাইলে একজন বাবা মায়ের এই বিষয়গুলোর অবশ্যই খেয়াল রাখা উচিত। তাই এখন থেকে মনে রাখবেন, শুধুমাত্র পুঁথিগত শিক্ষাই যথেষ্ট নয়, সন্তানকে জীবনে সঠিক শিক্ষা দেওয়ার জন্য মেনে চলতে হবে এই নীতিগুলো। আপনার সন্তানের নাম কি কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।